আসছি আজকে আমরা ঢাকার পুরানা ঐতিহ্য ঘেরা যে স্থাপনার মধ্যে অন্যতম একটি স্থাপনা, সেটি হচ্ছে সদরঘাট। আমরা এক কথায় যাকে বা যে জায়গাটিকে চিনে থাকি সদরঘাট নামে, আজকে আমরা ঘুরব সেই সদরঘাটে। এই হচ্ছে সদরঘাটের বাহিরের দৃশ্য বা ঘাটের প্রথম স্থাপনা বলি আর ঘাটের সম্মুখ বলি, যেটাই বলি না কেন, এটি হচ্ছে সেই জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সদরঘাটের প্রথম স্টেপে অবস্থান করছি। এটি হচ্ছে সদরঘাটের প্রথম স্টপ। এই জায়গাটি এখন আর সেভাবে ব্যবহৃত হয় না বা পরিত্যক্ত বলা যাবে না, কিন্তু এটি সদরঘাট। এই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাড়টি, যে পাড়টি আমরা জিঞ্জিরা নামে পরিচিত, সেই জিঞ্জিরাটি। এখান থেকে আপনি এই ছোট ছোট নৌকায় করে ওই পারে জিঞ্জিরায় যেতে পারবেন। দেখুন, এই ছোট ছোট নৌকা থেকে যে লোকগুলো আসা যাওয়া করছে, ওনারা আসলে ওই পার জিঞ্জিরা থেকে এপার নবাবপুর সেই জায়গাটিতে আসছেন। দূরে যে দেখা যাচ্ছে বড় বড় লঞ্চ, এই লঞ্চগুলো ঢাকা থেকে ছেড়ে যায় সেই বরিশাল, ভোলা, চাঁদপুর, খুলনার উদ্দেশ্যে। দক্ষিণ অঞ্চলের চলাচলের সেই প্রাচীনতম মাধ্যম এখনো আপনারা সদরঘাট আসলে এইভাবে দেখতে পাবেন। এটি হচ্ছে সদরঘাটের সেই চিরচেনা মুখ এবং সেই সদরঘাটের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। সদরঘাট, এই বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গার পানি দেখলে আসলেই ঘৃণা করবে আপনার, বলতেই কোনো বাধা নেই। সদরঘাটের পানি দেখলে মানুষের ঘৃণা আসবে, কিন্তু এই পানি, এই ঘাট অত্যন্ত মূল্যবান একটি জায়গা বা জিনিস। এই সদরঘাটের অনেক গল্প রয়েছে, সদরঘাট নিয়ে অনেক কথা হয়েছে, অনেক লেখালেখি এবং এই সদরঘাটকে নিয়ে অনেক চলচ্চিত্র নির্মিত হয়েছে। আজকে আমরা দেখতে আসছি সেই সদরঘাট। আপনারা দেখতে পাচ্ছেন সেই সদরঘাটের লঞ্চ টার্মিনাল, যে টার্মিনালে দক্ষিণাঞ্চলের সমস্ত লঞ্চ এখানে বাঁধা রয়েছে বা নোঙর করা রয়েছে। এখান থেকেই দক্ষিণাঞ্চলের মানুষ এক সময় এই লঞ্চে করে যাওয়ার জন্য ভিড় করত। এই সেই সদরঘাটের লঞ্চ, অনেক বড় বড় লঞ্চ যেগুলো আমরা দেখছি এখন। বর্তমানে এই লঞ্চ ঘাটের চাহিদা অনেকটাই কমে এসেছে। তার কারণ হচ্ছে পদ্মা সেতু। এই পদ্মা সেতু হওয়ার পরে এই লঞ্চ ঘাটে মানুষের চলাচল বা সমাগম অনেক কমে গেছে। তারপরেও অনেক ভিড় রয়েছে এই লঞ্চ ঘাটটিতে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।